নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। শীতকাল মানেই তো পিঠা, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠা। এভাবে বানালে খুব সহজেই বানাতে পারবেন চিতই পিঠা। আমি বাজারের থেকে কেনা চালের গুঁড়ো ইউজ করেছি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা আমরা কিভাবে বানাবো। আমি এর জন্য নিয়ে নিয়েছি দুই কাপ চালের গুঁড়ো। একটা ছেঁকনির মধ্যে দিয়ে আমি চেলে নেব। দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ নুন, দিয়ে আমি চেলে নিচ্ছি। এভাবে চেলে নিলাম। তারপর এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দুই কাপ চালের গুঁড়োর জন্য দুই কাপ ঈষদুষ্ণ জল ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিলাম প্রথমে এক কাপ জল, ঈষদুষ্ণ জল। এবার আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও এক কাপ জল দিয়ে দিলাম ঈষদুষ্ণ জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে মেশাতে হবে, মিনিট দুই ধরে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। দশ মিনিট পর আমি একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় প্রয়োজনীয় জল দিয়ে নিতে হবে। ব্যাটারটা পাতলাই হবে, তার জন্য যেটুকু জল দরকার দিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতেও ফেটাতে পারেন, মিক্সিতেও পারেন। ব্যাটারটা এরকম পাতলা হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার আমি প্রথমে একটা মাটির সরাই করে দেখাবো। মাটির সরাইটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর সামান্য একটু অয়েল ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা হাই রেখে এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। তারপর ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে একটা ভিজে কাপড় চারিদিকে দিয়ে দিতে হবে ঢাকনার। মিনিট চারেক এভাবে পিঠেটা হতে দিতে হবে। চার মিনিট পর দেখুন পিঠেটা তৈরি হয়ে গেছে। কুড়ি সেকেন্ড মতন ওয়েট করার পর পিঠেটা উঠিয়ে নিতে হবে, তাহলে আরামসে উঠে যাবে। দেখুন চিতই পিঠে রেডি হয়ে গেছে। এর উল্টো দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি লোহার কড়াইতে করে দেখাবো। একইভাবে লোহার কড়াইটা ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আড়াই মিনিট মতো হতে দেব পিঠাটা। চারপাশে ভিজে কাপড় দিয়ে দিলাম, ঢাকনাটা চারপাশে ভিজে কাপড় দিয়ে দিলাম। আড়াই মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে আমাদের চিতই পিঠা। কি খুব সহজ তো, তাই না? তাহলে বানিয়ে নিন আর গুড় দিয়ে পরিবেশন করুন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।